প্রতিদিন সকালবেলার কাজ থাকে স্নান করে উঠে পুজো দেওয়া। হ্যালো এভরিওয়ান, আমি Sakuntala, চলে এসেছি Sakuntala Daily Life থেকে তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো এই দেখো আমার ঠাকুরকে পুজো টুজো দেওয়া হয়ে গেল, স্নান করে উঠে পুজোটা কমপ্লিট করে নিলাম। তারপরে আমি নেক্সট কাজে যাব। আমার নেক্সট কাজ হচ্ছে চা খাওয়া। এটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্ক, এটা না নিলে জাস্ট হয় না। তারপরে এই চাটা খেয়ে আমি শুরু করব আমার টিফিন প্যাক করা। যেহেতু আমি ভাত খেয়ে যাই তাই আমি ফ্রুটসটাই প্রেফার করি। তো আমি দুটো শশা কেটে নেব আর তার সাথে নেব একটা আম। তো তোমরা দেখতে থাকো আমি শশাটা কাটছি, আমি নিজের টিফিনটা নিজেই গুছিয়ে নিই। তো এই যে আমার শশাটা কাটা হয়ে গেলে তারপরে আমি আম কেটে নেব। তো প্রতিদিন আমি এরকম অল্টারনেট করে ফলটাই নিয়ে যাই, ফলটা নিতে ভালোবাসি। তো এই যে স্নান পুজো সব কমপ্লিট করে এসে ফলটাও নিয়ে নিলাম টিফিন বক্সে কেটে। তারপরে আমি ব্যাগ রেডি হয়ে ব্যাগ প্যাক করে স্কুলের উদ্দেশ্যে রওনা দেবো। এই যে আমার ব্যাগটাও প্যাক হয়ে গেল, তো আমি এখন বেরিয়ে যাব। তো চলো টাটা বাই বাই। আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।